আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছো, সুস্থ আছো। আজকের ক্লাসটা আমি উচ্চতর গণিতের বীজগণিতীয় রাশি বিভিন্ন রকমের গাণিতিক সমস্যা আজকে তোমাদের জন্য কি আয়োজন করেছি। আজকে 2026 সালের এসএসসি পরীক্ষার্থীদের জন্য যে সকল বিষয় পরীক্ষা আসার মতো সেই বিষয়গুলো নিয়ে কি করব, আলোচনা করব। আশা করি সঙ্গে থাকবে এবং ক্লাসগুলো উপভোগ করার চেষ্টা করবে। আজকে আমি প্রথমেই এই বীজগণিতীয় রাশির যেগুলো মোস্ট ইম্পর্টেন্ট সেগুলো কি দেখানোর চেষ্টা করতেছি। একটু খেয়াল করো যে আমি দুইটা উপাত্ত লিখেছি, একটা হচ্ছে কি f of x y z এবং আর একটা হচ্ছে কি কিউ এক্স ইকাল টু কত, এক্স কিউ মাইনাস কত 64x। এখান থেকে খেয়াল করো যে আমরা যখন বহুপদী উপপাদ্যের বিভিন্ন রাশি আমরা কি করি দেখাই, বহুপদী বলতে কি বুঝি সেটাও আমাদের জানা প্রয়োজন। বহুপদীটা কি? বহুপদী হলো যে একের অধিক যদি পদ বিশিষ্ট কোনো রাশি বা উৎপাদক থাকে তাহলে সেক্ষেত্রে আমরা সেটাকে বহুপদী উৎপাদক বলি। এবং এখানে আরো কিছু ইম্পর্টেন্ট বিষয় আছে, সেটা হলো কি চক্রক্রমিক রাশি, এটা মোস্ট ইম্পর্টেন্ট। সেটা হলো কি সংক্ষিপ্ত অথবা তোমার বহু নির্বাচনের জন্য। চক্রক্রমিক রাশিটা হলো কি, আমরা চক্র আকারে যে সকল উৎপাদক পাবো চক্র আকারে, যেমন এখানে আমি যদি এবিসি চিন্তা করি, এই এবিসিটাকে যদি আমি চক্রাকারে ঘোরাই, যেমন এ বি কত সি, আবার কি চলতে থাকবে কি এ বি সি, মানে এভাবে পর্যায়ক্রমে কি করতেছে তারা চলবে। কিভাবে যে তারা এর পরে বি, বির পরে সি, সির পরে এ, এভাবে কি চলতে থাকবে, মানে চক্রাকারে সেটা কি ঘুরতে থাকবে। এখন এখান থেকে দেখো যে আমি একটা রাশি লিখেছি, এটা একটা কি সৃজনশীল। এই সৃজনশীলটা এই বছরের জন্য মোস্ট ইম্পর্টেন্ট। এই বছরের জন্য এই সৃজনশীলটা আসার সম্ভাবনা খুবই বেশি, যেটা আসার মতো। এখানে দেখো প্রথমে কি লিখেছি যে ক নাম্বারে যদি 2x cube plus x square plus x minus 9 বহুপদী একটু উৎপাদক x প্লাস 3 হয় তবে এর মান কি করো, নির্ণয় করো। এর মান নির্ণয় করতে গেলে এখান থেকে আমরা উৎপাদক উপপাদ্যের বিপরীত উপপাদ্য অনুযায়ী আমরা কি করব, এটা করব। কারণ আমরা জানি ভাগশেষ উপপাদ্যের সাহায্যে আমরা এটা কি করব, নির্ণয় করব। বিপরীত উপপাদ্যটা কি, ভাগশেষ উপপাদ্য, সেই উপপাদ্যের সাহায্যে আমরা কি করব, এটাকে নির্ণয় করব। এখান থেকে খেয়াল করো এক্স প্লাস কত 3, এক্স প্লাস কত আছে 3 আছে। তাহলে এক্স প্লাস 3 যদি হয় তাহলে এখান থেকে আমি লিখতে পারি x plus 3, x plus 3 equal to কত 0, বা কত আছে এক্স ইকুয়াল টু মাইনাস কত 3। এখন যদি ফাংশন অফ এক্স আমি যদি চিন্তা করি পি অফ এক্স, যেহেতু পি ইকুয়াল টু আছে, বা P of x equal to কত মাইনাস কত 3, এক্স এর মানটা আমরা কি পাইছি মাইনাস 3 আকারে কি পাইছি। যদি মাইনাস 3 আকারে পাই তাহলে সেক্ষেত্রে মানটা আমরা কি এক্স এর মানটা আমরা কি বসায় দিতে পারবো। তাহলে সরি এখান থেকে কি আসতেছে মাইনাস কত 3, P of x equal to minus 3 equal to কত 0, 3 ইকুয়াল টু কত আছে 0। এখন এখান থেকে এখানে ক নাম্বার এটা 2x cube plus x square x minus কত 9। এখানে দেখো তো এক্স এর মানটা যদি আমি বসাই দেই ইকুয়াল টু 0, পি অফ কত আছে পি অফ মাইনাস কত 3, পি অফ মাইনাস কত 3, এখানে এইটা যদি হয় পি অফ মাইনাস 3 বা 2 minus 3 whole cube plus minus 3 whole square plus a into কত minus 3 minus 9 equal to কত 0, বা কত আসে 3 নং 27, 27 দুগুণে কত 54, 4 প্লাস 3 3 9 মাইনাস কত 3a minus কত 9 ইকুয়াল টু 0। কাটলাম, এখান থেকে কি আসলো মাইনাস কত 54 মাইনাস 3a equal to কত 0, বা মাইনাস 3a equal to কত 54। কত লেখা যায় দেখো তো, এখান থেকে আমি লিখতে পারি a minus a equal to কত 54 ভাগ কত আছে 3, 54 ভাগ কত 3। তাহলে এখান থেকে পাবো কত a equal to কত মাইনাস 18। তাহলে দেখো এ এর মান কিন্তু আমরা পাইছি কিভাবে, ভাগশেষ উপপাদ্যের সাহায্যে আমরা যে উৎপাদকটা নির্ণয় করব এর সাহায্যে আমরা কি এ এর মানটা পাইছি। এরপরে আসো, যদি f of x y z, f of x y z যদি আমি নির্ণয় করতে যাই, দেখো তো এটা নির্ণয় করা যায় কিনা। এই অঙ্কটা কিন্তু মোস্ট ইম্পর্টেন্ট, এখান থেকে তুমি অবশ্যই একটা অঙ্ক পাবা। তাহলে খ নাম্বারে দেওয়া আছে দেয়া আছে কি আছে? F of x y z, f of x y z কি আছে? ওয়ান ভাগ কত? 8 x cube plus one ভাগ কত? 27 y cube plus one ভাগ কত? 64 Z cube. এটা হলো f of x y z। এবং এখানে দেখো দেওয়া আছে এফ অফ, এটা আমি যদি এক নম্বর সমীকরণ দেই, f of x y z equal to 3 24 x y z, এটাকে যদি আমি দুই নং সমীকরণ হিসেবে ব্যবহার করি, সেক্ষেত্রে আমি কি ব্যবহার করতে পারবো? অবশ্যই। আমি এই অঙ্কটার সমাধানের আগে একটা সূত্র আমি দেখাবো। দেখো, a cube plus b cube plus c cube minus কত? 3 a b c। এটা একটা সূত্র। এই সূত্রের মাধ্যমে কিন্তু আমরা এই গাণিতিক সমস্যাটা কি করব? সমাধান করব। দেখো যে half a plus b plus c, এখান থেকে a minus b whole square plus b minus c whole square plus কত? C minus a whole square। এই একটা সূত্র দেওয়া আছে। এই সূত্রের মাধ্যমে আমরা কিন্তু এই গাণিতিক সমস্যাটা কি করব? সমাধান করব। আশা করি এটা কি বুঝতে পারছো। দেখো, এখন আমি একটু কাজ করব যে এক এবং দুই এই দুইটা সমীকরণ থেকে আমি এই দুইটা সমীকরণকে নেব। এক নং ও দুই নং সমীকরণ থেকে, দুই নং থেকে যদি আমি নেই, এখান থেকে দেখো তো f of x y z, f of x y z এটা সমান কত? এটা। তাহলে এটা সমান কত আমরা এটা লিখতে পারি। তাহলে দেখো তো লেখা যায় কি 1 8 x cube plus 127 y cube plus 164 z cube equal to 3 24 x y কত জেড লেখা যায়। এখন এটাকে বামে যদি নিয়ে আসি, দেখো তো বামে নিয়ে আসলে কি হয়? 1 8 x cube plus 127 y cube plus 164 z cube minus কত? 3 24 x y z equal to কত? জিরো। আমরা এটা কিন্তু লিখতে পারি। আচ্ছা, ওকে, আমরা যদি এটা লিখি তাহলে এখান থেকে আমি একটা সূত্র অবশ্যই বানাইতে পারি। আমি একটু মুছে দেই, কি দেওয়া হচ্ছে উপরে যদি মুছে দেই দেখো সমস্যা হয় কিনা, হওয়ার কথা না, প্রয়োজনে একটু টেনে দেখার চেষ্টা করবা। দেখো মুছে দিলাম একটু। প্রমাণটা আমাদের কি করতে হবে, প্রমাণটা আমাদের এই দুইটা করা লাগবে অবশ্যই, এই দুইটা আমরা একটু রেখে দিই। দেখো এখান থেকে আমি যদি নেই কি আছে, বা 1 2x whole cube plus 1 3y whole cube plus 1 কত 4 z whole cube minus কত 3 ইন্টু এখানে কত আছে 24, তিন আটটা 24, তিন আটটা কত আছে 24 আছে। তাহলে তিন আটটা যদি 24 হয় তাহলে সেক্ষেত্রে আমি কিভাবে এটাকে লিখতে পারি, দেখো তো 2 2x 3y into কত 4z equal to কত 0। তাহলে এখান থেকে যদি আলাদা আলাদা করে লিখি, একসাথে লেখা মানে 1 বাই কত 3x, এভাবে যদি লিখি 1 ভাগ 3x 1 ভাগ 3y 1 ভাগ কত 4z equal to কত 0। তাহলে এখান থেকে আমি লিখতে পারি বা হাফ 1 ভাগ 2x plus 1 ভাগ 3y plus 1 ভাগ কত 4z। তাহলে a plus a minus b whole square plus a minus b whole square b minus c whole square 3y b minus কত c whole square plus কত c minus a, c minus a বলতে কি বুঝি a b c, c minus 4z minus কত আছে a b c, 1 ভাগ কত 2x whole square equal to কত 0। আমরা এটা লিখতে পারি অবশ্যই। দেখো এখানে হাফ 1 ভাগ 2x plus 1 ভাগ 3y plus 1 ভাগ কত 4z equal to কত 0। তাহলে এখান থেকে আমি হয় লিখতে পারি যে হাফ কত আছে 1 ভাগ, অথবা সরাসরি আমরা কি হাফটা বাদ দিয়ে দিই, 0-র সাথে গুণন করে দিই, তাহলে 2x plus 1 ভাগ কত 3y plus কত 1 ভাগ কত 4z equal to কত 0। এখান থেকে আমি লিখতে পারি, দেখো তো লসাগু নাও 3 কত আসে 2 4, তাহলে 3 4 কত 12, 12 x Y Z, 6 দুগুণে কত 12, 6 দুগুণে 6 দুগুণে 12, 2x, তাহলে কত ওয়াই জেড প্লাস 3 4 12, 4xz plus কত 3 4 12, 3xy equal to কত 0। তাহলে এখান থেকে যদি আমি এটাকে ডাইনে নেই কত আসে 6yz plus 4xz plus কত 3xy equal to কত 0। একটা মান আমরা পাইছি, দেখো 6yz plus 4z x plus কত 3xy, এটা একটা প্রমাণ পাইছি। এরপরেরটা দেখো, আমরা জানি হলো যে কতগুলো বর্গের সমষ্টি যদি শূন্য হয় তাহলে প্রত্যেকেরই বর্গ সমান কত হবে? শূন্য হবে। কতগুলো বর্গের সমষ্টি যদি কি হয় শূন্য হয় তাহলে প্রত্যেকটা উৎপাদক সমান কি হবে? শূন্য হবে। তাহলে সেক্ষেত্রে আমি লিখতে পারি দেখো তো যে ওয়ান ভাগ কত 2x minus কত 3y whole square equal to কত 0, বা 1 ভাগ 2x minus 1 ভাগ 3y equal to কত 0। তাইলে লসাগু নেওয়া যায়, 3 দুগুণে কত 6 xy, তাহলে 3 দুগুণে কত 6, 3 3y minus কত 2x equal to কত 0, বা 3y minus 2x equal to 0, বা 2x equal to কত 3y। একটা মান পাইছি। এরপরে আমরা আরেকটা মান নেব হলো কত 1 ভাগ 3y minus 1 ভাগ 4z whole square equal to কত 0, বা সরি 1 ভাগ কত 3y minus 1 ভাগ কত 4z equal to কত 0। লসাগু নাও, 3 4 কত 12, yz তাহলে কত আসে 3 4 12, 4z minus কত আসে 3 4 12, 3y equal to 0, বা এটাকে 0 বানায় দাও, 4z minus 3y equal to 0, অতএব 3y equal to কত 4z। আবার যদি আমি নেই 1 ভাগ কত 4z minus কত আছে 1 ভাগ 2x whole square equal to কত 0, বা এখান থেকেও যদি লসাগু আমি নেই অথবা একে বাদ দিয়ে দাও, 1 ভাগ কত 4z, বর্গটাকে আগে বাদ দাও, 2x 0, বা লসাগু নাও 4x কত হয়, কত আছে এখানে 4x 4z minus কত এত, তাহলে আসবো কত এখান থেকে অত কিছু না নিলেও হবে কিন্তু, অতএব আমরা এত কিছু না নিয়ে এখান থেকে আমি লিখতে পারি 2x 3y, কি লেখা যায়? অতএব 2x 3y 4z, অতএব 2x equal to 3y equal to কত? 4z। এটা কি আমরা দুইটা প্রমাণই কি পেয়ে গেলাম, এ একটা প্রমাণ, এ একটা প্রমাণ। আমরা এত সহজে আসলে এই প্রমাণগুলো করতে পারি, কিন্তু এটা যতটা সহজ এটা ততটাই কি ইম্পর্টেন্ট। আমরা আশা করি বিষয়গুলো বুঝতে পারছি। এরপরে আমি দেখাবো হলো আংশিক ভগ্নাংশ। আংশিক ভগ্নাংশটা কি? আংশিক ভগ্নাংশ হলো যে একটা ভগ্নাংশকে যদি ভাঙি, ভাঙার পরে কয়েকটা অংশ বিশেষে কি হয়, তৈরি হয়, সেই অংশ বিশেষের যোগফলটাই হবে কি প্রথম ভগ্নাংশের অংশ বিশেষ বা আংশিক ভগ্নাংশ। এখন এখানে দেখা যাচ্ছে কি টু কত আছে 3x cube ভাগ হলো কিউ এক্স, 3x cube ভাগ হলো কিউ এক্স। গ নাম্বারে দেখো 3x cube ভাগ কত কিউ অফ এক্স। এখানে কিউ অফ এক্স এর মান আমরা কি পাইছি বা দেওয়া আছে। কিউ অফ এক্স এর মান কি ছিল? এক্স কিউব মাইনাস কত 64x। তাহলে এখান থেকে 3x cube ভাগ এক্স কিউব মাইনাস কত 64x, এটা দেওয়া আছে। এখন এখান থেকে আমি এর মানটা একটু বের করবো। 3x cube দেখো তো কি আছে, এক্স কমন নিলে এক্স স্কোয়ার মাইনাস কত 64, এখান থেকে একটা এক্স বাদ দাও, 3x square, x square minus কত 64। এখন এখান থেকে 8 আটে কত 64, আমি উৎপাদকে বিশ্লেষণ করতে পারি, কত আছে এক্স স্কোয়ার মাইনাস কত 8-এর উপর স্কোয়ার 3x square কত এ প্লাস বি ইন্টু কত এ মাইনাস বি। এটা একটা কি, এটা একটা ভগ্নাংশ আমরা পেলাম। এই ভগ্নাংশ থেকে আমরা এর কি করব, আংশিক ভগ্নাংশ করব। আচ্ছা, আংশিক ভগ্নাংশ করতে গেলে আমাদের কি কি করণীয় দেখো। এখানে দেখো তো 3x square ভাগ কত x plus 8 x minus 8, আমরা যদি এই দুটো গুণন করি দেখো তো কি হয়, এক্স স্কোয়ার পাওয়া যায় কিনা, এবং লবের সাথে কি আছে 3x square, x square x square কি মিল আছে। অতএব আমরা যখন এইটাকে আংশিক ভগ্নাংশ রূপে প্রকাশ করব তখন লব এবং হরের যদি পাওয়ার মিল থাকে তাহলে লবের যে পাওয়ারের সহগ বা লবের যে উৎপাদকের সহগ সেটা কি হবে? প্রথমে যোগ হবে। তাহলে সেক্ষেত্রে আমি লিখতে পারি, দেখো কি কি দেওয়া আছে, 3x square, 3x square ভাগ কত x plus 8, x minus কত 8। এটা কি অসমতা? এখানে অসমতা বলতে আমরা কি জানি? অসমতা হলো কি যে অসমতা হলো কি যে একটি কি সূত্র, আমরা কি যে কোনো ধরনের সূত্রকে আমরা কি অসমতা বলতে পারি। কারণ হলো অসমতা মানেই দুই পক্ষের মান অবশ্যই কি হতে হবে, সমান হতে হবে। তাহলে 3 3 প্লাস কত এ ভাগ কত এক্স প্লাস 8 প্লাস কত বি ভাগ কত এক্স মাইনাস কত 8। এটা কি এক নম্বর সমীকরণ। আমরা থ্রিটা কি জন্য লিখলাম? থ্রিটা লিখলাম হলো এই যে এখানে খেয়াল করো এক্স আর এক্স গুণন করলে কি এক্স স্কোয়ার, এখানে কি আছে এক্স স্কোয়ার, এক্স স্কোয়ার এবং এক্স স্কোয়ার যখন মিল থাকবে তখন লবের যদি কোনো সহগ থাকে সেক্ষেত্রে আমরা কি করব, এটা যোগফল আকারে কি করব, ব্যবহার করব। তাইলে থ্রিটা কি হয়েছে, যোগ আকারে ব্যবহৃত হয়েছে। আমরা এখন হরের বিপরীত চিহ্ন দ্বারা লব এবং হরকে কি করব, গুণন করব। তাহলে x plus 8 x minus কত 8 দ্বারা উভয় পক্ষের লবকে গুণন করব, উভয় পক্ষের লবকে গুণ করে তাহলে লেখা যায় কি, দেখো এটাকে যদি আমি উপরে বসাই মানে লবের সাথে বসাই তাহলে কি 3x square থাকে, এখানে 3 ইন্টু কত x plus 8 x minus 8 plus x plus 8 বাদ দাও, এ ইন্টু কত x minus 8 plus এখান থেকে x minus 8 বাদ দাও, বি ইন্টু কত x plus 8। এটা কি 2 নম্বর সমীকরণ। আমরা কিন্তু 1 এবং 2 পেয়ে গেছি। এই 1 এবং 2 থেকে আমরা এ এবং বি এর মানটা কি করব, বের করব। এখন যদি এ এবং বি এর মান বের করতে যাই, দেখো তো এখানে এক্স এর মান যদি 8 বসাই তাহলে সেক্ষেত্রে আমরা কি বি এর মান পাবো। আবার এক্স এর মানটা যদি -8 বসাই তাহলে কি এ এর মানটা পাওয়া যাবে। তাহলে এক্স এর মানটা আমরা স্বাভাবিক সংখ্যা হিসেবে ব্যবহার করতে পারি। তাহলে এক্স সমান যদি 8 হয়, 8 হলে তাহলে কি করব, দেখো তো এক্স সমান 8 হলে 3 ইন্টু কত 8 স্কোয়ার, 3 ইন্টু কত 8 প্লাস 8 ইন্টু 8 মাইনাস কত 8 plus a into 8 minus 8 plus b into কত 8 প্লাস কত 8। ওকে, এখান থেকে 8 বাদ দাও, বাঁচলো কত 8 8 64, 3 64 কত 64 3 12 3 6 18 19 192 ইকুয়াল টু কত 0 প্লাস কত এ ইন্টু কত 0 প্লাস 60 16th কত আসে? 16 বি ইকুয়াল টু কত? 192। এখন 192কে যদি আমি ভাগ করি, 16কে কত? 192 ভাগ 16, 16কে 16 বাঁচলো কত? 3, 16 দুগুণে 32, হ্যাঁ 16 দুগুণে 32। অতএব বি ইকুয়াল টু আমরা পেলাম কত? 12। আবার এক্স ইকুয়াল টু -8 যদি নেই, 8 হলে তাহলে সেক্ষেত্রে আমি কি পাবো? মান বসাও, 3 ইন্টু কত? -8 square equal to 3 into কত? -8 প্লাস 8, কত হচ্ছে? -8 -8 plus a into কত? -8 -8 plus b into কত আসে? -8 প্লাস 8। অতএব এটা কাটলো, এখান থেকে এটা কাটলো, তাহলে আমরা কত পাইতেছি? 8 8 64, 192 ইকুয়াল টু এটা কি 0, 0 মাইনাস কত আসছে? 16th A B 0 বা মাইনাস কত? 16th A equal to কত আসছে? 192। এখানে ঠিক একই কাজ, এ ইকুয়াল টু কত? মাইনাস কত? 12। মান বসাইলাম। আমরা এ এবং বি এর মান যদি এক নম্বর সমীকরণ বসাই তাহলে সেক্ষেত্রে আমরা কি আংশিক ভগ্নাংশের মানটা পেয়ে যাব। তাইলে এখান থেকে মুছে দিয়ে, অবশ্যই মোছা যায়, মুছে দিলাম। তাহলে এ এবং বি এর মান আমি এক নং সমীকরণে বসাবো। তাহলে এ এবং বি এর মান, এ ও বি এর মান এক নংয়ে, এখান থেকে দেখো তো এক নং সমীকরণ কি দেওয়া আছে? এটা দেওয়া আছে না, 3x square x plus 8 x minus কত? 8। তাহলে এখান থেকে পাবো কত? 3 plus 12 x plus 8 minus কত? 12 x minus 8। এটা হলো কি আমাদের আংশিক ভগ্নাংশ। আশা করি সবাই বুঝতে পারছো। সবাইকে ধন্যবাদ। এর মান কত বেশি? এর মানটা পাওয়া যাচ্ছে -12, এই 12। মনে পড়ে কি।